আমি নিয়ে এসেছি আপনাদের জন্য 5টা সাইট, যেটা অনেকে নন কপিরাইট ভিডিও খুঁজে পায় না কোথায় থেকে ডাউনলোড করবো, কীভাবে ডাউনলোড করতে হয়, বা ভিডিও ডাউনলোড করে আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করেন, আপনি যদি পোস্ট করেন তাহলে এখানে কোনো কপিরাইট থাকবে না। তো এই সাইটগুলো আপনি ভালো মতো দেখে নিন, আর কীভাবে আমি ডাউনলোড করি এগুলো সম্পূর্ণ ভিডিও দেখে নিন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা
সাবস্ক্রাইব করে দেবেন।
তো এটা হচ্ছে যে আর কি, যে আমরা অনেক সময় দেখা গেছে অনেক ভিডিওতে স্ক্রিন করে থাকি বা অ্যাড করে থাকি। তো সম্পূর্ণ এই 5টি অ্যাপস বা ওয়েবসাইট থেকে দেখা দিতেছে একটা একটা করে। তো এটা হচ্ছে যে খুব Mixkit নামের একটা অ্যাপস। তো এখান থেকে আপনি চাইলে ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভিডিও দিতে পারেন, ঠিক আছে। আপনার ভিডিওর মধ্যে আপনি অ্যাড করতে পারবেন এই জায়গায় এ থেকে ভিডিও নিয়ে। তো এটা সম্পূর্ণ ফ্রি, নন কপিরাইট, জাস্ট একটু এডিট করা লাগে, হয়তো বাইট দেওয়া লাগে, নাহলে একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ বা হালকা পাতলা এগুলো করলেই চলে, ঠিক আছে। তো একেবারেই ফ্রি মুক্ত থাকবেন, নন কপিরাইট। তো এখানে 45,000 প্লাস ভিডিও রয়েছে। তো এখানে রয়েছে মিউজিক 10,000 প্লাস, ঠিক আছে। এখানে সাউন্ড ইফেক্ট রয়েছে 3,000 প্লাস। এখানে ভিডিও টেমপ্লেট এটা রয়েছে অনেক। তো গাইস এটা হচ্ছে যে নাম হচ্ছে যে Mixkit, beautiful free stock video music and AI tools. এটা দিয়ে আপনি এআই দিয়ে কাজ করতে পারবেন। তো এটার নাম হচ্ছে যে এটা সম্পূর্ণ আপনি ওয়েবসাইটে গিয়ে লিখলেই চলে আসবে। মোবাইল দিয়ে ক্রোম আর ল্যাপটপের ক্রোম দিয়ে সার্চ করলে সম্পূর্ণ এরকম একটা পেজ চলে আসবে। আপনি এটা দিয়ে এআই দিয়ে কাজ করতে পারবেন, বা free stock, real free music, a video generation, AI voice সব কিছু করতে পারবেন। তো এখানে অনেক কিছু আছে, ন্যাচারাল পিপলস, লাভ, রিলেশনশিপ, এই সবগুলো এগুলোর ভিতরে ভিডিও আছে, ঠিক আছে। তো আমার নেটের কারণে আমি ফুল দেখাতে পারতেছি না। তো সম্পূর্ণ এখান থেকে যদি আপনি ভিডিও নেন তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করতে পারবেন, কপিরাইট খাবেন না। তো এটা হচ্ছে যে আমার 3 নাম্বার। এখানে লেখা আছে Videvo, ঠিক আছে। তো প্রি স্টক ভিডিও পর্টেগল, তো এখানে আপনি চার্জ করলে ভিডিও চলে আসবে। এরকম অনেক ভিডিও আপনি চাইলে এটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে শত শত ভিডিও আছে। তো এটার নাম হচ্ছে যে এটা, তো এটাও সেমভাবে চার্জ করলে চলে আসবে। তো এটা হচ্ছে যে 4 নাম্বার, ঠিক আছে। এটা হচ্ছে ফ্ল্যাক্স বয়, ফ্ল্যাক্স বয় এটা হচ্ছে গ্রিন স্ক্রিন সবগুলো ভিডিও পাবেন বা অন্যান্য ভিডিও পাবেন। আপনি যদি এখানে চার্জ করেন এটা, তাহলে যেটাই লেখেন না কেন আপনি চলে আসবে। তো এটা হচ্ছে যে একটা নাম করা ওয়েবসাইট, ঠিক আছে। নামটা মনে রাখবেন, ফ্ল্যাক্স বয়। তো আমি এখন আপনাদেরকে আরেকটা দেখাতেছি।